লেভেল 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 দুই হাজার পঁচিশ সালে এসেও যদি তুমি এখনো চল্লিশ থেকে পঞ্চাশ লেভেলের ভিতরে পড়ে আছো, যার কারণে কারো গ্রুপে গেলে তোমার লেভেল চেক করার পর লেভেল কম থাকলে ঠিক এইভাবে তোমাকে গ্রুপ থেকে কিক মেরে দেয়, তাহলে এই ভিডিওটা হচ্ছে তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। কেননা এই ভিডিওতে আমি তোমার সাথে এমন পাঁচটি ট্রিক শেয়ার করতে যাচ্ছি যার মাধ্যমে তোমার লেভেল মাত্র সাত দিনে পঞ্চাশ থেকে ষাট প্লাস করে নিতে পারবা। আর তোমার লেভেল যদি বর্তমানে ষাট হয়ে থাকে তাহলে তুমি সাত দিনে ছেষট্টি থেকে সাতষট্টি লেভেল পর্যন্ত করে নিতে পারবা। Tricks number one, play only B R rank match. এর মানে হচ্ছে শুধু র্যাঙ্ক ম্যাচ খেলা। লেভেল বাড়ানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করে এই ট্রিক্সটি, কেননা তুমি যদি একটা বিআর র্যাঙ্ক ম্যাচ আর একটা বিআর ক্লাসিক ম্যাচ একসাথে কম্পেয়ার করো তাহলে দেখতে পাবা তুমি বিআর র্যাঙ্ক ম্যাচে এক্সট্রা বিশ পার্সেন্ট ইএক্সপি পয়েন্ট বেশি দেয়। এমনকি গেমের ভিতরে থাকা অন্যান্য মোড যেমন lone wolf, C S rank, clash squad এ ধরনের মোডে তোমাকে যে পরিমাণ ইএক্সপি পয়েন্ট দেয় তা বিআর র্যাঙ্ক এর তুলনায় কিছুই না। তাই লেভেল বাড়ানোর জন্য সবসময় তোমাকে বিআর র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। Tricks number two, use extra E X P card. তোমরা যদি এই এক্সট্রা ইএক্সপি কার্ড নিয়ে গেম খেলো তাহলে তোমরা প্রতি ম্যাচে এক্সট্রা ইএক্সপি পয়েন্ট পাবা। মনে রাখবা, যত বেশি ইএক্সপি পয়েন্ট পাবা তত বেশি তোমার লেভেল আপ হবে। বর্তমানে তোমরা ফ্রিতে পঞ্চাশ percent extra E X P card store থেকে র্যাঙ্ক টোকেন ও বুইয়া টোকেন দিয়ে রিডিম করে নিতে পারবা। আর তুমি যদি বুইয়া পাস কিনো তাহলে তুমি সাত দিনের জন্য একশো পার্সেন্ট ইএক্সপি কার্ড পাবা। এই কার্ডগুলো যদি তুমি একসাথে ব্যবহার করে গেম খেলো তাহলে প্রতি মাসে তুমি এক্সট্রা ইএক্সপি পয়েন্ট পাবা। আর এই ইএক্সপি পয়েন্টগুলো তোমাকে সাহায্য করবে দ্রুত লেভেল আপ করার জন্য। Tricks number three, survival time. গেমে তুমি যত বেশি সারভাইভ করে খেলবা তত বেশি ইএক্সপি পয়েন্ট পাবা। আর তুমি যদি গেম স্টার্ট দেওয়ার একটু পরেই মরে গিয়ে লবিতে চলে আসো তাহলে কি হবে জানো? কিছু না, তোমার পরবর্তী গেম স্টার্ট দেওয়ার জন্য যে ম্যাচ মেকিং টাইম আর গেমের লবিতে গিয়ে তুমি যে লাফালাফি করবা এগুলোর জন্য তুমি কোনো ইএক্সপি পয়েন্ট পাবা না। তাই চেষ্টা করবা একটু সারভাইভ করে খেলতে, যেন তোমার বারবার বাড়তি কোনো সময় না দিতে হয় ইএক্সপি পয়েন্ট কালেক্ট করার জন্য। কেননা তুমি যতক্ষণ পর্যন্ত গেমে জীবিত থাকবা ততক্ষণ পর্যন্ত তুমি ইএক্সপি পয়েন্ট পাবা। তাই তোমরা চেষ্টা করবা সবসময় সারভাইভ করে খেলতে। Tricks number four, play solo. দ্রুত লেভেল আপ করার জন্য তোমাকে বেশি করে সোলো খেলতে হবে, কেননা তুমি যদি স্কোয়াডে গেম খেলো তাহলে দেখা যাবে যে তুমি যখন মারা যাবা তখন তোমার সার্ভাইভাল টাইম থেমে যাবে, আর তুমি যখন রিভাইভ হবে তখন আবার তোমার সার্ভাইভাল টাইম শুরু হবে। আর এই যে তোমার মরে যাওয়া এবং রিভাইভ নেওয়ার সময় পর্যন্ত কোনো ইএক্সপি পয়েন্ট তুমি পাবা না। তাই তোমরা সবসময় চেষ্টা করবা সোলো র্যাঙ্ক ম্যাচ খেলার জন্য। ট্রিক্স নাম্বার ফাইভ, সময়।
দেখো ভাই, তুমি যদি সারাদিনে দুই এক ঘন্টা গেম খেলো তাহলে তো তোমার লেভেল ধীরে ধীরে বাড়বে, এটাই স্বাভাবিক। আর তুমি যদি সারাদিনে দশ থেকে বারো ঘন্টা গেম খেলো তাহলে তো তোমার লেভেল দ্রুত বাড়বেই। কিন্তু হ্যাঁ, আমি যেগুলো ট্রিক্স তোমাদের দিলাম এগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমার লেভেল তুমি খুব কম সময়ে বাড়িয়ে নিতে পারবা। তোমার দ্রুত লেভেল বাড়ানোর জন্য অবশ্যই তোমাকে সব সময় গেম খেলতে হবে। যতক্ষণ তুমি গেম খেলবা তত তাড়াতাড়ি তোমার লেভেল আপ হবে, এটাই স্বাভাবিক। এই ছিল আজকে লেভেল আপ ভিডিও। ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করবা, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।